আপনারা সবাই ভালো আছেন? ভালো আছেন? আমি ক্ষুদ্রতায় বুঝিতে পারি না ও গো মহামহিয়ান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। পাহাড় সাগরে নদীর কল্লোলে, ঝর্ণার নূপুরে বাতাসের গিল্ললে, শুনি সদা তোমার গুণগান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। তুমি পারো করতে গরিব, তুমি পারো করতে ধনী, এই তো মহামহিয়ান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। আমি ক্ষুদ্রতায় বুঝিতে পারি না ও গো মহামহিয়ান, তুমি সবখানে বিরাজমান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال تعالى: إن أكرمكم عند الله أتقاكم. قال النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله تعالى؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: البر الوالدين. قلت: ثم أي؟ قال: الجهاد في سبيل الله. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়িয়া যাও রে কলকাতার হাওয়া, উড়ি যাও রে মদিনা, এই গোলামদের সালাম দিও হাবিবের পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রাসূল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহে মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسن جميع خصاله صلوا عليه وآله. شرك المكان بنوره سر جمال لسوره نسخ الملل بظهوره نسخ الملل بظهوره صلوا عليه وآله صلوا عليه وآله. لا إله إلا الله সবাই لا إله أرجل لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله। যার দিলে আছে ভয় আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, মাদ্রাসা জামিয়া মাহমুদিয়া বাহরুল উলুম নবকলা বাৎসরিক ঐতিহাসিক দস্তরবন্দি জলসার স্বনামধন্য সুযোগ্য আমার শ্রীতাজ সভাপতি সাহেব, আজকের এই বিশাল দিনী ওয়াজ মাহফিলের আকর্ষণীয় বক্তা আলহাজ হযরত মাওলানা সানোয়ার হোসেন সাহেব, আজকের এই বিশাল দিনী ওয়াজ মাহফিলের জনাব হযরত মাওলানা হাফেজ কারি আইনুল হক ইশাতি সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি পীরে কামিল ফখরুদ্দিন হুজুর সাহেব, আজকের বিশাল দিনী ওয়াজ মাহফিলের হযরত মাওলানা মমতাজউদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট হযরত উলামা ইকরাম, সম্মুখে বসে থাকা বাবার বয়সের মুরব্বিয়ান সমাজ, ইসলামের মেরুদণ্ড প্রান্তল যুবক ভাইরা, পর্দার অন্তরালে বসে বসে মাইকের আওয়াজ শুনে থাকা আমার অতি শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আমরা সবাই মিলে আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদের সবাইকে সুদীর্ঘ এক বছর পর মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলের মধ্যে আসা বসার তৌফিক দিয়েছেন। রাত্র এখন 1:40 হয়ে গেছে। যে আল্লাহ আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ শরীরে সুস্থ জ্ঞানে কোরআনের ময়দানে বসিয়ে রাখলেন, বলন্দ আওয়াজ দিয়ে আল্লাহর একটিবার প্রশংসা করছি, বলি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ ও সালাম, যেই নবীর অশেষ কষ্টের বিনিময় মাদ্রাসা কিভাবে নির্মাণ করতে হয়, মাদ্রাসার মধ্যে কিভাবে তালিম দিতে হয় আমরা বুঝতে পেরেছি। সে দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে দিবার মতন কিছু নেই, শাফায়াতের আশা নিয়ে আমরা নবীজির উপরে দরুদ শরীফ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি যেহেতু আসামের লোক, আমার মাতৃভাষা হচ্ছে আসামিজ, অসমীয়া। মোর ভাষা দিয়ে যদি বয়ান করো আপোনালোকে কিন্তু বুজি নাপায়। ইফালে ৰাতি বহুত হৈ গ'ল, 1:40 বাজি গৈছে, আৰু ইফালে টোপনিও লাগিছে, ইফালে ভাষাও হ'ল অসমীয়া ভাষা। যদি অসমীয়া ভাষাত যদি আমি বয়ান কৰো তেতিয়াহ'লে আপোনালোকে কিন্তু বুজি নাপাব। গতিকে যিমান দূৰ সম্ভৱ, যতদূৰ সম্ভৱ মই মোৰ মাতৃভাষা দি বয়ান নকৰো। আপোনালোকৰ যিটো মাতৃভাষা বাংলা ভাষা, সে বাংলা ভাষায় আমি কথা বলার জন্য চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটু জোরে বলেন আমিন। এই আমিনে বয়ান হবে না, একটু জোরে বলেন আমিন। রাত বহুত হয়েছে ভাই, আমরা একটু সরবো। আমি নিজে দাঁড়াবো, যেহেতু আপনাদের মেহমান মুসাফির, আমি একটু দাঁড়াবো, আপনারা একটু দাঁড়াবেন আমার সঙ্গে। তকবীর দিয়ে আমরা এগিয়ে আসবো, বলি ইনশাআল্লাহ। সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান ইনশাআল্লাহ। একটা লোক বসা থাকবেন না। একটু তকবীর দেন, নারায়ে তাকবীর। ঘুম ছাড়বে, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম জিন্দাবাদ, এই মাদ্রাসা জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলিম উলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, জিনা ব্যভিচার যেখানে, জিনা ব্যভিচার যেখানে, নারায়ে তাকবীর। বসে যায়। যারা খোঁটায় বসেছিলেন, যারা খামে বসেছিলেন, খোঁটা বলে না খাম বলে, খোঁটা বলে। খোঁটায় যারা বসছিলেন, আমার বেয়াদবি হয়ে গেছে, মনে কিছু নিবেন না। খোঁটায় বসলে যেটা মজা, যে বসেছে সে বুঝতে পারছে, ঠিক না ভাই? তাকেও যে উঠে নিলাম, বেয়াদবি মনে করবেন না। আমার বাবার বয়সের অনেক বৃদ্ধ মানুষ আছেন, আপনাদেরকে কষ্ট দিলাম, দিনের জন্য মেহনত করছেন, আল্লাহ আপনাদের এই মেহনতকে কবুল করুক, বলি আমিন। আমি যদি 1 থেকে 1.5 ঘন্টার সময় আপনাদের সম্মুখে বক্তব্য রাখি, আপনারা যতগুলো লোক আসছেন সবাই বসবেন না চলে যাবেন?
আল্লাহ বসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। হাজিরিন, আমরা জীবনে অনেক ঘুমিয়েছি, আমরা জীবনে অনেক টিভি দেখে দেখে, সিরিয়াল দেখে দেখে আমরা রাত জাগরণ করেছি। আমরা অনেক যুবক আছি ফ্রি ফায়ার আর পাবজি খেলায় আমরা রাত্র জাগরণ করেছি। ফেসবুক ইউটিউব চালাইতে চালাইতে আমরা অনেক রাত্র জাগরণ করেছি। আমরা মাঠের মধ্যে ফুটবল ক্রিকেট বল খেলা দেখতে গিয়ে অনেক সময় আমরা নষ্ট করেছি। আজকে এমন একটি মজলিসের জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেছে যেখানে কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে। আজকের এই রাতটুকু আমরা আল্লাহর জন্য কোরবানি করব, বলি ইনশাআল্লাহ। যুবকেরা বলে না, জোরে বলো ইনশাআল্লাহ। এবার বক্তাই তো বয়ান করতে পারে না, শ্রোতাই তো বক্তাকে বয়ান করবে, ঠিক না ভাই? শ্রোতাই যত সাপোর্ট দিবে বক্তাই তত বয়ান করবে। শ্রোতায় সাপোর্ট দিবে না, বক্তাই মনে মনে ভাববে যে আমার বক্তব্য এই মার্কেটে চলছে না, ঠিক না ভাই? গতিকে আমি আপনাদের এলাকায় জীবনে কোনোদিন আসি নাই, প্রথমবারের মতন এসেছি। যদি আপনারা একটু সময় যদি আমাকে দেন, উঠাউঠি যদি না করেন, কিছু তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরবো, আল্লাহ যদি তৌফিক দেন। সম্মানিত ভাইরা, আমরা এই পৃথিবীতে এসেছি, আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মানুষ হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। আমরা হলাম মানুষ। মানুষের মধ্যে দুইটা ভাগ, একটা হলো বন মানুষ আর একটা হলো সভ্য মানুষ। বুঝতেছেন কথা? একটা হলো বন মানুষ, একটা হলো সভ্য মানুষ। এ ভাই, বন মানুষগুলো আফ্রিকার জঙ্গলের মধ্যে থাকে, তাদের শরীরের মধ্যে লম্বা লম্বা পশমগুলো আছে, তাদের কোনো হিসাব হবে না, তাদের মধ্যে মানবতা নাই, তাদের মধ্যে সামাজিকতা নেই। আমরা শ্রেষ্ঠ মানুষ, কোনটা ভালো কোনটা মন্দ আমরা বুঝতে পারি। আল্লাহ আমাদেরকে সেই বুঝটুকু দান করেছে। আল্লাহ বলে ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। আল্লাহ আমাদেরকে সামান্যতম জ্ঞান আল্লাহ দান করেছে, যেই জ্ঞানের বদলতে আমরা আজকে আকাশের মধ্যে ঘুরে বেড়াতে পারছি। যে আল্লাহ এতটুকু জ্ঞানের মাধ্যম দিয়া আমরা এই মাটির নিচে কি আছে আমরা বুঝতে পারি। এমনও বৈজ্ঞানিক আছে মাটির সঙ্গে মাটি নাকের কাছে নিয়ে বলে দিতে পারে এখানে মাটির নিচে কি আছে। বলি না আলহামদুলিল্লাহ। এই বিবেক কে দিয়েছে ভাই? আল্লাহ দিয়েছে। আর সে আল্লাহর জন্যই আমরা এই মজলিসের মধ্যে এসেছি। আল্লাহরই কিছু বরত্বর কথা, কুদরতের কথা, রহমতের কথা আমরা এই মজলিস থেকে শুনবো, বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস আপনাদেরকে আমি শোনাইছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কয়টা আমল বেশি প্রিয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতনে নামাজ পড়া হলো আল্লাহর কাছে সবথেকে প্রিয় কাজ। জোরে কোন সুবহানাল্লাহ।
দুই নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, কুলতু সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, এরপর কোন আমলটা আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ক্বালাল বিররুল ওয়ালিদাইন, মা এবং বাবার সঙ্গে সুন্দর আচরণ করা, এই আমলটা হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে বেশি প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হুজুর এরপর কোন আমলটা বেশি প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যুদ্ধ করা, লড়াই করা, এই কাজটা হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে পছন্দনীয়। জোরে বলি সুবহানাল্লাহ। হাজিরিন, এই তিনটা কাজের কথা যে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, এই তিনটা কাজ যে আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়, এখন খেয়াল করেন এই তিনটা কাজের মধ্যে কি আমরা অ্যাক্টিভ? এই তিনটা কাজ কি আমরা করি? যদি করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমাদের জন্য জান্নাতের আটখানা দরজা তোমাদের জন্য ওপেন থাকবে, খোলা থাকবে। হয় নাই? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। যত জোরে বলবেন আল্লাহ খুশি হবে, শয়তান নারাজ হবে। এই মাঠে আমরা এসেছি আল্লাহকে খুশি করার জন্য, শয়তানকে নারাজ করার জন্য, ঠিক কিনা ভাই? গতিকে তাকবীরের জায়গায় তাকবীর দিব, সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ বলবো, নাউজুবিল্লাহর জায়গায় নাউজুবিল্লাহ বলবো। আল্লাহ খুশি হবে, শয়তান নারাজ হবে, বলি ইনশাআল্লাহ। ফজরে যখন মসজিদে আজান হয়, কুত্তায় শব্দ করে, আওয়াজ করে, এটারে কি বলে আপনাদের ভাষায়? কুকুরে যে বুক বুক করে এটা কি বলে? হ্যাঁ, বউ বউ বলে নাকি? হ্যাঁ, বুক বুক বলে। কেন করে ভাই? শয়তান দৌড়ে ওটার সসবকে দেখে। ফজরে যখন আজান হয়, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে আজান দেয়, মদিনার আজানের মতন যখন কণ্ঠওয়ালা আজান মসজিদের মাইকে যখন শুরু হয়ে যায়, তখন কুত্তায় আওয়াজ করতে থাকে, দৌড়তে থাকে, তখন শয়তানও দৌড়তে থাকে। মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইকে আজান শুরু করে দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কুকুরে দৌড়ে আওয়াজ দিতে থাকে, ঠিক না ভাই? সেই জন্য আজকের এই মাঠের থেকে যারা বসেছেন, আপনাদেরকে 10 মিনিট, 1 ঘন্টা পরে, আধা ঘন্টা পরে, আধ ঘন্টা পরে বলতে পারে, এই Assam থেকে, বরপেটা থেকে ইদ্রিস হুজুর আসছে, 20 মিনিট বক্তব্য দিয়ে ফেলেছে, এখনো তুই বসে আছিস, তোর কি বিড়ির নেশা লাগেনি? তোর কি সিগনেচারের নেশা লাগেনি? তোর কি গুটকার নেশা লাগেনি? একটু চল বাইরের দিকে আস, একটু চা নাস্তা করে পরে আসে বসবি। শয়তানি যদি এই মাঠের থেকে এই মুহূর্তে আপনাকে যদি বের করতে পারে, কম্বলের তলে না নেওয়া পর্যন্ত শয়তান বাড়ি ফিরবে না। মুসলমান জোরে বলা কথা ঠিক না বেঠিক? আমরা সেই শয়তানকে আশ্রয় দিব না, বলি ইনশাআল্লাহ। একটু জোরে তাকবীর হবে না? লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, মাদ্রাসায় যা খাবার খেয়েছেন, বাড়ি থেকে যা খাবার খেয়ে আসছেন, এবার আর পেটের ভাত, পেটের যেগুলো আপনারা খেয়েছেন সেগুলো আর বাড়ি নিয়ে যেতে পারবেন না, মাঠেই রেখে যেতে হবে। প্যারে হাজরিন, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমি বলতেছিলাম তিনটা কাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে বেশি প্রিয়। এক নম্বর হলো সময় মতো নামাজ পড়া, দুই নম্বর হলো মা বাবার খেদমত করা, তিন নম্বর হলো আল্লাহর দ্বীন কায়েমের জন্য যুদ্ধ করা, লড়াই করা। এই তিনটা কাজ হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। মুসলমান ভাইয়েরা আমার, এই তিনটা কাজের মধ্যে আমরা জড়িত হয়ে আছি কিনা একটাবার বিবেককে জিজ্ঞাসা করো, একটাবার বিবেককে যদি আপনি প্রশ্ন করেন জবাব চলে আসবে। জবাব যদি চলে আসে আপনার সার্টিফিকেট আপনি নিজেই দিতে পারবেন, আপনি জান্নাতি না জাহান্নামী নিজের সার্টিফিকেট আপনারা নিজেই দিতে পারবেন। আজকের মাঠের থেকে, ময়দানের থেকে আমরা গভীর রাত্রে আল্লাহর কাছে ওয়াদা দিব, জীবন চলে যাবে আর কোনোদিন আমরা নামাজ ছেড়ে দিব না। জোরে বলি ইনশাআল্লাহ। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহুরি জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরি জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় নামাজের পরে, মানুষ সালাতের পরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় নামাজের উপরে, মানুষ সালাতের উপরে। এ জীবনে নামাজ যেন, এ জীবনে সালাত যেন না হয় তোমার কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। বেনামাজের লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাজর ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে মাটির চাপাই বুকের পাহাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সুবল, বিষাক্ত ওই সাপের সুবল, বেনামাজির সাজা এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। মুসলমান একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে বলেন কথা ঠিক না বেঠে? লিল্লাহি তাকবীর। এ যুবক ভাইরা আমার, ও পর্দা থেকে মা বোনেরা, মুরব্বী বাবাজিরা গো, নভেম্বরের 4 তারিখ থেকে আমার মাহফিল শুরু হয়ে গেছে। গত বছর 131টা মাহফিল টোটাল করেছি। এই বছরে পুরাটাই আল্লাহর বান্দা আমরা কথাগুলো বলতেছি এইভাবে। এই বছরও পুরা দিন নভেম্বরের থেকে এই পর্যন্ত মাহফিল করে করে আসছি, কিন্তু আল্লাহর কোরআনের কথা বলি বলে এই কণ্ঠটা এখনো পর্যন্ত ঠিক আছে। কোন সিঙ্গার, কোন গায়ক 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা যদি মাইকের মধ্যে এইভাবে যদি প্রত্যেক দিন যদি তাদের কথা বলতে হতো, তাদের হাসপাতাল ছাড়া আর অন্য কোনো জায়গা ছিল না। মুসলমান জোরে বলে কথা ঠিক না বেঠি? তাহলে কোরআনের বরকত আছে না নাই? কথা কোন আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যারা দেখে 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 আল্লাহর কোরআন শরীফ যারা তেলাওয়াত করবে তাদের জীবনে কোনোদিন চশমা লাগবে না। তবে আমরা অনেক মানুষ আছে চশমা পরি গো, আল্লাহর বান্দা অনেক মানুষ আছে আমরা চশমা পরি কিসের জন্য? দোলার থেকে চোখটাকে সেফটিতে রাখার জন্য আমরা চশমাগুলো পরি। নচেত অনেক আলিম ওলামা আছে তারা কিন্তু জীবনেও চশমা পরতো না। মুসলমান ভাইয়েরা আমার, আপনারা শুনেছেন বা দেখেছেন, এ বন্ধু, দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার কথা বলতেছি। আসামের জমিনের মধ্যে দারুল উলুম বাঁশকান্দি একটা মাদ্রাসা আছে, নেটের মধ্যে গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখবেন। আপনাদের এই নবকলা মাদ্রাসার মতনই বড় মাদ্রাসা, ওই মাদ্রাসা আমি লেখাপড়া করেছি। আমি দেখেছি আল্লাহর বান্দা 29 দিনে কোরআন শরীফের হাফিজ হয়েছিল গো বন্ধু, যার নাম হলো আল্লাহর বান্দা বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি আহমদ আলী হুজুরের নাম কি জানি অনেক আলিম উলামা আপনারা যারা আছেন শুনেছেন। আল্লাহর বান্দা আল্লাহর ওলি আহমদ আলী হুজুর, তিনি এক জায়গার মধ্যে বসে আছে। শেখ আব্দুল বারী, এ বন্ধুগণ, উনি হাফিজে কোরআন ছিলেন না, আলিম ছিলেন। এ বন্ধুগণ, বাঁশকান্দি মাদ্রাসার তিনি আল্লাহর ওলি আহমদ আলী হুজুর ইন্তেকালের পরে উনি বুখারী শরীফ পড়াইতেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, দুইজন আল্লাহর ওলি একসঙ্গে বসে আছে। একদিন আহমদ আলী হুজুর হয়তো হাসি তামসা করে, হাসতামসা করে। আপনার হাসতামসা কর না, না হাসি ঠাট্টা কর? হাসি ঠাট্টা। আমার ভাষায় মুখ বুঝতেছেন তো? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি আহমদ আলী হুজুর তিনি ওনাকে হাসি তামসা করে বলতেছে, তুমি কি আমার এই বছরে কি তুমি হাফিজ পর তুমি কি তারাবি শোনাইতে পারবা? রমজান মাসে তারাবি শোনাইতে পারবা? এদিকে মাওলানা আব্দুল বারী হুজুর তিনি সাথে সাথে বলে ফেললেন, হুজুর আপনি যদি দোয়া করেন আমি ইনশাআল্লাহ পারবো। আল্লাহর বান্দা, এ বন্ধুগণ একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনাকে বললেন, ঠিক আছে আমি তোমার জন্য দোয়া করে দিলাম। আল্লাহর বান্দা উনি যতটুকু উল্টায়া পাতাগুলো উল্টায়া যতটুকু লেখা ততটুকু পড়া উনি দেখে, সাথে সাথে সমস্ত পড়া তার মুখস্থ হয়ে যায়। আর 29 দিনে ওই বাসকান্দি মাদ্রাসার মধ্যে উনি তারাবি শুনাইয়াছিলেন। একটু জোরে বলা যায় কিনা মারহাবা? লিল্লাহি তাকবীর। ও মুসলমান ভাইরা আমার, আজকে এই মাদ্রাসা থেকে আপনারা দেখেছেন 7 জন ছেলে সকাল থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত আল্লাহর কোরআন শরীফ সূরা আলিফ লাম থেকে নিয়ে শুরু করে সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত রাত 8টা পর্যন্ত 7 জন ছেলে আল্লাহর কোরআন শরীফ আপনাদেরকে শোনাইয়া দিয়েছে। আল্লাহর বান্দা হাফিজ কোরআনগুলো তারা জাস্টিস হিসাবে ছিলেন, তাদের সম্মুখে তারা মুখস্থ আল্লাহর কালাম শোনাইয়া দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা রাত্র গভীর হয়ে গেছে। আমি বলতেছিলাম, এ বাবাজিরা আমার, ও পর্দায় থাকা মা বোনেরা, আমি বলতেছিলাম কোরআনের ফজিলতের কথা, কোরআনের বর্ণনা আপনাদেরকে দিতেছিলাম। একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, আজকে কোরআনুল কারীমের বক্তব্য যদি এই মাঠের মধ্যে রাত 3টার সময় 2টার সময় যদি এই কোরআনের ময়দানের মধ্যে যদি এই কোরআনের ময়দান না হয়ে যদি অন্য যদি মঞ্চ হতো, আমরা একটা লোক থাকতাম না, মাঠটা খালি করে দিতাম। কথা কোন ঠিক না বেঠিক? সেই জন্য যুবকদেরকে বলছি, যুবক তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিবা, তোমরা যারা হায়ার সেকেন্ডারি বাংলা আপনার লাগবে, গণিত আপনার লাগবে। আল্লাহর বান্দা তোমাদেরকে দুইটা চরণ ধরে, দুইটা পায়ে ধরে আমার বন্ধুগণ বসপাটা আসামের জমিন থেকে এসে বলে যায়, এগুলোর সাথে সাথে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত যদি হতে পারি, কবরের মধ্যে যদি যাই গো, এই কোরআন শরীফ কবরের মধ্যে আপনি আমাকে নিরাপত্তা দিবে। আমরা সবাই আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত শিখবো, বলি ইনশাআল্লাহ। কোরআন শরীফ শিখবেন, এ কোরআন আপনাদেরকে কবরের আযাব থেকে বাঁচাইতে পারবে। সম্মানিত ভাইয়েরা, আপনি হিন্দি পড়বেন জ্ঞান অর্জন হবে, বিজ্ঞান পড়বেন আপনার জ্ঞান অর্জন হবে, আসামি বাংলা পড়বেন আপনার জ্ঞান অর্জন হবে, হিন্দি কিতাব পড়বেন আপনার জ্ঞান অর্জন হবে, কিন্তু আপনার আমলনামার মধ্যে একটা নেকিও দেওয়া হবে না। আল্লাহর কোরআন শরীফ থেকে যখন আপনি এক একটা হরফ, এক একটা আখর যখন আপনি তিলাওয়াত করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে প্রত্যেকটা হরফের বিনিময়, প্রত্যেকটা আখরের বিনিময় আপনাদের আমলনামার মধ্যে 10টা করে নেকি দিবে। সুবহানাল্লাহ কন না? আসাম তথা কলকাতা, আমাদের এই দুই জায়গার মানুষগুলো সুবহানাল্লাহ কোথায় বলা লাগে, নাউজুবিল্লাহ কোথায় বলা লাগে, আমরা শিখছি কিন্তু আলসামি করি। আলসা বুঝেন না আপনারা? অলস, অলস, এক অলস আর এক অলসকে বলে কলা খাবি? কয় বলে সুলানি আছে কি? কত অলসের অলস, ও কলাটা খাবে সুলিয়ে খাবে না। সোলানির কথা জিজ্ঞেস করছে, এক অলস আর এক অলসকে জিজ্ঞেস করছে, কয় কলা খাবি? কয় সোলানো আছে, যদি থাকে খাবো, আর যদি নেই তাহলে খাবো না। হাজরিন, আমরা অলসতা করবো না, বলি ইনশাআল্লাহ। এক যুবক চিল্লায় বলো ইনশাআল্লাহ। সিন্নি আছে, আবারও খাবেন, বিরিয়ানি আবারও আছে, ফজরের পরে দরকার আর একটু করে দেওয়া হবে। হ্যাঁ না, সব খাবার খেয়েছেন? খেয়েছেন? দরকার হয় বাড়ি গিয়ে ফজরের নামাজ পড়ে কিছু চা নাস্তা করে 10টা 11টা পর্যন্ত ঘুমাবো, বলি ইনশাআল্লাহ।